হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আশা করি কেমন আছেন আমি জানি না, বাট আমি ভালো নেই, কারণ আপনাদেরকে বলাই হয়নি মিঠুর পায়ে চোট হয়েছিল তিন থেকে চার দিন আগে। তো সেই চোটটা একটু বেড়েছে। তো আপনাদের সঙ্গে কি বলবো, মানে আমার এখন এমন সময় যাচ্ছে না, আমি ওকে ডাক্তারখানায় নিয়ে যেতে পারিনি। তো আজকে ডাক্তারখানায় ওকে নিয়ে যেতেই হবে আমাকে, আমার জন্য ওর খুব কষ্ট হচ্ছে, ঠিক আছে? তো আমি যদি তখনই দেখাতাম তাহলে আমার এরকম হতো না, তখন হয়েছিল ফার্স্ট, ঠিক আছে? তো চলো আমি মিঠুকে এখন দেখাচ্ছি কীরকম অবস্থায় আছে, ঠিক আছে? তারপর আমি ডাক্তারখানায় নিয়ে যাবো, সবই video আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটু পাশে থাকবেন, একটা লাইক দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা কীরকম ও একটা পা তুলে বসে আছে, যে পাটা তুলে বসে আছে ও সেই পাটাতেই লাগা। আর এরকম বাইরে বৃষ্টির ওয়েদার, আমি কি করে যাব ওকে নিয়ে, দেখতে পাচ্ছেন? তাহলে কতটা আমার খারাপ লাগছে। বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি মিঠুকে নিয়ে ডাক্তারখানাতে যাব বলে, ঠিক আছে? গিয়ে দেখাচ্ছি কি বলে ডাক্তার। এই আমরা বেরোচ্ছি, সাইকেল বার করা হচ্ছে। আমাদের রোডে চলে এসেছি, আর কিছুটাই গেলেই আমাদের পাখি পশুর হাসপাতাল। আপনাদেরকে দেখাচ্ছি ওই হাসপাতালের সামনে গিয়ে। এই যে বন্ধুরা চলে এসেছি মিঠুকে নিয়ে ডাক্তারখানায়। আমাদের এইটাই সরকারি ডাক্তারখানা, ঠিক আছে? এখানেই পশু পাখিদের জন্য দেখা দেখানো হয়।
ডাক্তার দেখানো হয়ে গেছে, বাড়ির দিকে রওনা দিয়েছি। বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি তারপরে।
যে বন্ধুরা চলে এসেছি আমি বাড়িতে আমাদের, ঠিক আছে? মিঠুকে এখানে রেখে দিয়েছি। আর এই ডাক্তারবাবু এই একটাই শুধু মলম দিয়েছে, এই মলমটা আমাকে লাগাতে হবে দিনে দুবার করে, ঠিক আছে? তারপর কি হয় দেখা যাক, ঠাকুরের কৃপায় যেন ভালো হয়ে যায় মিঠুর পাটা।